হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Jihadi from Jihadi Coffeewala. কাজ করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম, বাট একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের সকলকে জানানোর জন্য আবারও জেগে গেলাম। আমি খুবই এক্সাইটেড যে আমরা ৭ই ফেব্রুয়ারি, আগামী ৭ই ফেব্রুয়ারি ২০২৫ রোজ শুক্রবার বিকাল ৩টার সময় আমরা আয়োজন করতে যাচ্ছি Bangladesh এর সবচেয়ে বড় গ্রুপ কফি লাভার্স অফ Bangladesh এর সকল মেম্বারদের জন্য গেট টুগেদারের আয়োজন। আমরা এর আগে লোকেশন রেখেছিলাম হচ্ছে এই যে আগারগাঁওতে, বাট আমরা ওইটাকে চেঞ্জ করে গুলশান একে নিয়ে এসেছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমাদেরকে কফি স্পন্সর করেছে কিবাহান কোম্পানি। এর আগে আমরা রেজিস্ট্রেশন ফি ধরেছিলাম ৬৫০ টাকা, বাট কফি স্পন্সর পাওয়ার কারণে আমাদের রেজিস্ট্রেশন ফি কমে গিয়েছে, তাই আমরা করেছি ৩৫০ টাকা। সো আপনি যদি চান যে আমাদের সাথে আড্ডা মেতে উঠুন, কফি এনজয় করুন এবং আপনার রোমাঞ্চকর স্মৃতি আমাদের সাথে তুলে ধরতে চান এবং আপনার যে ব্যাকগ্রাউন্ড কফি, যে হিস্ট্রি, গল্প বা এই রিলেটেড যদি কোনো স্টোরি থাকে আপনি যদি আমাদের সাথে শেয়ার করতে চান এবং যদি আড্ডায় মেতে উঠতে চান, তাহলে আপনাকে আসতে হবে আমাদের কাছে। তাহলে কী করতে হবে? জাস্ট সিম্পলি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। ক্যাপশনে বা কমেন্টে অবশ্যই লিঙ্কটা দেওয়া থাকবে এবং আপনি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে পেমেন্টটা কমপ্লিট করলেই কিন্তু আপনার সিটটা বুকিং হয়ে যাচ্ছে। আর সবচেয়ে রিকোয়েস্ট করছি আপনাদেরকে যে যত দ্রুত পারেন, because of আমাদের কিন্তু এটা খুব তাড়াতাড়ি ক্লোজ হয়ে যাবে এবং আমাদের অলরেডি কিন্তু অলমোস্ট আমাদের রেজিস্ট্রেশন একদম শেষের পথে। সো আসন সংখ্যা আবার সীমিত, সো আমাদের বেশি আসন একদমই নাই। যদি আপনি চান অতি দ্রুত গতিতে রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করেই আপনি আমাদের সাথে গেট টুগেদারে চলে আসুন। আমরা চাই একসাথে সেলিব্রেশন করতে, একসাথে কেক কাটতে, একসাথে ছবি তুলতে এবং আপনাদের সকলের জন্য কিন্তু স্পেশাল গিফট থাকছে। আমি কিন্তু যাচ্ছি, আপনি আসছেন তো? আমি গেলাম কি বাহানে। হ্যাঁ।